Hello my friend, welcome to my channel. আজ তোমাদের শেখাবো V C V, V C V, যার অর্থ হলো ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল। এই ভিসিভি এই ক্ষেত্রে ভি মানে ভাওয়েল, সি মানে কনসোনেন্ট আর ভি মানে ভাওয়েল রয়েছে। তখন সেটাকে কিভাবে উচ্চারণ করবো দেখো, বললে at, A T E, at, এটা ভাওয়েল, এটা কনসোনেন্ট, এটা ভাওয়েল হলো। তারপর তুমি বললে অ্যাট, অন, দেখো এটা হর্ষই মানে অন শব্দটা ধরেই ছেড়ে দেওয়া হচ্ছে, on, at, A T at, A T at. আবার তোমার কি বলছি, আপন, ইউ পি ও এন, আরে আপনটা থাক, আপ ধরো, আপ। তারপর তুমি কি বলতে পারো অক্স। এইটা দেখে দেখো, আগে থাকবে ভাওয়েল, তারপরে থাকবে কনসোনেন্ট। এইগুলো দেখো সব কটা হয়েছে কনসোনেন্ট। এই ভাওয়েলটা এটা হর্ষই, এটা হর্ষ মানে আস্তে উচ্চারণ করা হয়, এটাকে উচ্চারণ করা না হয়, টাচ করে চলে যাওয়া হয়, তাই এটা হর্ষই বলা হয়, ঠিক আছে, হর্ষকার এটাকে বলা হয় সেই কারণে। তাহলে বুঝতেই পারছো এখানে দেখো যে ভিসিভি আক্ষরিক অর্থটা আসলে কি। এ এর পরিবর্তে যখন আমরা এ উচ্চারণ করি, দেখো at, and, and, man, mad, pad, ban, ran, rat. At, and, ant, and, man, mad, pad, lad, ban, ran, rat. এটা দেখো কি উচ্চারণ হয় দেখো, C V sorry C V C. এই সিভিসি স্টাইল উচ্চারণ দেখো সবকটার মানে কিন্তু এখানে কিন্তু এ আসছে, সবকটাই কিন্তু এখানে এ, সব কিন্তু উচ্চারণে কিন্তু এ উচ্চারণে উচ্চারণ হচ্ছে, কারণ ভিসিবি নিয়ম অনুসারে কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট এই নিয়ম অনুসারে কিন্তু এই উচ্চারণটা এখানে হয়ে থাকছে। চলো পরে এই সময় কখনো কখনো আমরা আ উচ্চারণ করি, কিরকম দেখো, এটাও কিন্তু সি ভি সি এই নিয়মে কিন্তু উচ্চারণ হবে। যেমন ধরো car, C A R, car. আর কি উচ্চারণ হতে পারে? Wall, W A double L, wall. War, W A R. Craft, C R A P T, craft. Far, grab, tap. দেখো সব কটার ক্ষেত্রে দেখো আগে কনসোনেন্ট, সব কনসোনেন্ট, মাঝখানে সব ভাওয়েল, তারপরে আবার সব কনসোনেন্ট। এখানে কিন্তু আবার তোমার এ এর পরিবর্তে আমরা আ উচ্চারণ করে থাকি, ঠিক আছে? চলো একটা নিয়ম দেখি। দেখো আমরা ও বা এ পরিবর্তে কখনো আমরা অ উচ্চারণ করে থাকি। কিরকম দেখো, tall, call, small, Paul, ট, প, ক্র, তোমার ফর, অর। যাই হোক, দেখো এখানে এই যে উচ্চারণটা তোমার দেখো এখানে, এখানে কিছু কি কাজ করে দেখো, সব কটা কিন্তু কনসোনেন্ট এখানে, সব কটা ভাওয়েল এখানে, আর এগুলো সব কনসোনেন্ট, ঠিক আছে? তাহলে এখানে উচ্চারণটা কিন্তু সি ভি সি, আবার শুধু এই ফর্মুলাটা কাজে লাগলো, অথবা শুধু ভিসি এই ফর্মুলাটা কাজে লাগলো। যেমন অর ভি আছে, ভাওয়েল আছে, কনসোনেন্ট আছে, আবার all A double L all, তাহলে এখানে এখানে কি দাঁড়ালো তোমাদের, এখানে এখানে দাঁড়ালো ভি সি সি, ভাওয়েল আছে একটা, কনসোনেন্ট দুটো, এই নিয়মটা কাজে লাগলো। সুতরাং তুমি উচ্চারণগুলো তোমাকে সেইভাবে দেখতে হবে। চলো একটা উচ্চারণ দেখি।